হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি হাওড়া জেলা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং বেশ কিছু চাকরির গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল বলে রাখি, যারা নতুন হয়ে থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন হয়ে থাকবেন একটু শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন সরাসরি আমরা চাকরির বিজ্ঞপ্তিতে চলে যাই। ফার্স্ট অফ অল বলবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে কি লাগছে আপনার। আপনাকে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন পাস করতে হবে, certified by the West Bengal Council of Higher Secondary Education or its equivalent. Professional qualifications, state budget head from homeopathy or Ayurvedic, ঠিক আছে, bachelor degree of homeopathy, bachelor degree of Ayurveda, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এজ লিমিট হচ্ছে 50 ইয়ার্স। ল্যাঙ্গুয়েজ নোন হচ্ছে বেঙ্গলি, রাইটিং, স্পিকিং এবং নেক্সট হচ্ছে অনারিয়াম যেটা দেবে সেটা হচ্ছে 16,000 টাকা per month. Documents to be submitted: one recent self attested passport size photograph, admit card or certificate, marksheet certificates, any three of the EPIC, Aadhaar এবং প্যান, রেশন, পাসপোর্ট, ব্যাংক পাসবুক, এগুলোর মধ্যে থেকে তিনটি। Self declaration of same present and permanent address if any, medical registration certificate, caste certificate where applicable, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে দিতে হবে। এবার আসি ভ্যাকান্ট সিট। মূলত হাওড়া ডিস্ট্রিক্টের যে ব্লকগুলো আছে, আমতা 1, আমতা 2, বাগনান 1, বাগনান 2, বালি, ডোমজুড়, জগৎবল্লভপুর, পাঁচলা, সাঁকরাইল, শ্যামপুর, উদয়নারায়ণপুর, উলুবেড়িয়া 1, উলুবেড়িয়া 2, টোটাল কতগুলো পোস্ট কিন্তু আছে আপনাদেরকে দেখতে হবে। এক্ষেত্রে আমতা 1-এ যে জিপিসগুলো আছে সেখানে উদং 1, আনুলিয়া, খড়দা এভাবে কিন্তু করা আছে। এগুলো আপনাকে বুঝতে হবে যে কোথায় কতটা আছে। জয়েরগড়ি সেখানে 33টি, মহেশপুর 32টি, কালীনগর 31টি, উদয়নারায়ণপুর খিলাতে 30টি। মূলত এইভাবে কিন্তু রিক্রুটমেন্ট হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ফিল আপ করে আপনাকে জমা করতে হবে, সিগনেচার করতে হবে নিজের, ঠিক আছে। এছাড়াও যাবতীয় আপডেটস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আর কোনো ধরনের অসুবিধা হলে আমাদের থেকে জানবেন। অবশ্যই ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন যাতে সবার আগে আপনি পেতে পারেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।